Blinkit.
বাহ, আর একটু ক্লোজ আপ, ক্লোজ আপ, কেমন?
Blinkit.
Good. তো প্রত্যেকটা ব্লিঙ্কিট ভাই বা যারা আছো, যারা ওই যে সুইগি বলো, জোম্যাটো বলো, যত ডেলিভারি সাপোর্ট মানে সাপোর্টার যারা আছো, তো অবশ্যই একটা কথা তোমাদেরকে বলবো, সাবধানে চলাফেরা করো, সাবধানে রাস্তা ক্রস করো এবং নিজের সেফটিটা বজায় রেখো। যাই হোক, আমি কিন্তু না জেনে বুঝে একটা ভালো কাজ করে দিয়েছি, এই যে পর্দা ফাঁস করে দিয়েছি। কি পর্দা ফাঁস করেছি সেটা তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে জানতে পারবে। এখন বাজে 12:40, আর এখনও কাজ হচ্ছে আমাদের। হামকো হামি সে চুরা লো দিল মে, এই ধর।
আমাকে আমার কুটনি বুড়ির মতো লাগছে।
আজকে সকাল সকাল 10টা থেকে বেরোবো বেরোবো করতে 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 চা কফি খেতে খেতে এত লেট হয়ে গেছে, সেটা হচ্ছে 12টা বেজে গেছে। এখন যাবো হচ্ছে, ধর এখন যাবো আমরা কোথায়, আমাদের বড়দাকে একটু সার্ভিস করতে হবে, আমাদের বড়দাকে একটু সার্ভিস করতে হবে। বড়দা খুব বিগড়েছে,
আমার কেমন কুটনি বুড়ির মতো লাগছে রে। হঠাৎ করে আমাকে আমার মতোই লাগছে।
ছোটদার অবস্থা খারাপ,
ছোটদা বলছি ছেড়ে দেবা, কেঁদে হয়েছি অনেক দিছি তোদের।
ছোটদার অবস্থা খারাপ, বড়দারও অবস্থা একটু বিগড়েছে। বড়দাকে দেখি কি করতে হয়। চলো,
বড়দাকে সেদিন একজন আঘাত করেছে,
ও বাবা,
ব্লিঙ্কিট আঘাত করেছে বড়দাকে। ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট, বড়দাকে ব্লিঙ্কিট আঘাত করেছে।
চলো বড়দার কাছে যাই।
ব্লিঙ্কিট, এ বুতাকা, ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট,
কেমন কেমন কেমন? বাহ, আর একটু ক্লোজ আপ, ক্লোজ আপ, কেমন?
ব্লিঙ্কিট।
গুড। এদিকে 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 দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এমন খারাপ অবস্থা এখন চলছে। এই দেখো গাড়ির তেল দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ঢোকা যাবে না, গাড়িতে তেল নেই, তেল ভরার পয়সা নেই এখন আমাদের, এমন খারাপ অবস্থা চলছে।
ফোকাস কর, ফোকাস। টাকা তো আমাদের কাছ থেকে কবেই বাড়ন্ত হয়ে গেছে, এখন পয়সাটুকু বাড়ন্ত হয়ে যাচ্ছে।
কি যে করি। এই এই বড়দা, বড়দা, বড়দা।
এই যে বড়দাকে সেদিনকে ব্লিঙ্কিট এখানে আঘাত করেছে, আঘাত করে বড়দাকে একদম নড়বড় করে দিয়েছে। আর হয়েছে হচ্ছে আমাদের একটা এমার্জেন্সি লাইট, মানে গাড়ির ভেতরে যে এমার্জেন্সি লাইটটা থাকে ওইটা অন হয়ে গেছে এনিহাউ। কারণ কি, এই গাড়িটা অনেক দিন যাবত বসেছিল, যাবো তো না যাবো, যাই হোক ম্যানেজ করে নিও।
বিষয়টা হচ্ছে তেমন কিছু না, গাড়িতে বসে গাড়িটা বের করে তারপর বলছি তোমাদেরকে।
আমি শোনো, যখন গাড়ি চলবে আমি বলে ভিডিও করতে পারবো না, না আমার শর্টস চলবে, আমি পারবো না তোমারটা ধরতে।
না না দেখি স্টার্ট নাই কিনা গাড়ি, দেহটা একটু ঘুমটা ভাঙে কিনা দেখি। হ্যাঁ ভেঙেছে। আগের দিন যা অবস্থা হয়েছিল আর বাবু যা রাগা রেগে গেছিল,
হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছিলাম, বড়দার অবস্থা এমনই খারাপ, বড়দাকে এক মাস মতন ঘুম পাড়িয়ে রেখেছিলাম। তার কারণ হচ্ছে আমাদের যে গ্যারেজটা রয়েছে, গ্যারেজের সামনে যে হাইড্রেন যেটা রয়েছে, হাইড্রেনের কাজ হচ্ছিলো, যে আমি গাড়ি বের করতে পারছিলাম, সরি বড়দাকে বের করতে পারছিলাম না। এবার আমি ভাবছিলাম ঠিক আছে আসবো, একটু মাঝে মাঝে বড়দাকে ঘুম ভাঙিয়ে যাবো,
না না, এখানে তোমার দোষ আছে। তুমি আমাকে বলো যে আমি মাঝখানে মাঝখানে গিয়ে মিড অফ the উইকে গিয়ে একটু বড়দার ঘুমটা ভাঙিয়ে দিয়ে আসবো, কেন সুড়সুড়ি দিয়ে টুক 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 সুড়সুড়ি দিয়ে ভাঙিয়ে দিয়ে আসবো।
একটু বড়দার ঘুম ভাঙাবো।
তা আমি বললাম কি কীভাবে ভাঙাবে? তুমি বললে টুক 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 সুড়সুড়ি দিয়ে ভাঙিয়ে দিয়ে আসবো। ফাইন, সেটা তো তুমি সুড়সুড়ি ওকে না দিয়ে অন্য কোথাও দিয়ে দিলে কেন?
আরে বিষয়টা হচ্ছে হয়নি, মানে এদিকে কাজের চাপে ওদিকে যাওয়া হয়নি বা ভুলে গেছি বা কিছু একটা হয়েছে।
তো আমার তো সেদিন বিশাল রাগ হয়েছে সেদিন।
তো যাই হোক, আগে ঘটনা শোনো। যাই হোক, এবার এসে যথারীতি আমরা বেরোতে হবে, কাজে আছে, বেরোতে হবে, সকাল সকাল বেরোবো। এসে বড়দা ঘুম ভাঙাতে গেলাম, বড়দা আবার ঘুমিয়ে পড়লো। না ঠেলা, ব্যাস সেই যে ঘুমিয়ে পড়লো, আর বড়দা জাগে না, বড়দা জাগে না। আমার তো অবস্থা খারাপ। তারপর কি করলাম না, ফোন টোন করলাম, ফোন টোন করে বললাম বড়দা ঘুমানো না, এটা অসুবিধা হচ্ছে, বড়দা মাঝে মাঝে বেঁধেও ফেলছে, খুব সাদা ধোয়া বেরোচ্ছে, বড়দা সাদা ধোয়া বেরোচ্ছে, তো কি করা যায়? তো কল করলো, কল করে আসবে, ঠিক আছে, আসার জন্য প্রস্তুত হয়ে গেছে মাঝে ফোনে। তারপর বড়দা অটোমেটিক ঘুম ভেঙে গেছে। কিন্তু যেটা হয়েছে যে এই যে দাও, এই যে বড়দার এই যে অরেঞ্জ লাইট হয়ে রয়েছে, মানে বড়দার অরেঞ্জ হয়ে রয়েছে, তো এখন সেটাই দেখাতে যাবো।
জয় শ্রীরাম।
তো তারপরে কি হলো, সে বড়দা তো ঘুম ভাঙলো। তারপর তো বাবু বললো ব্লিঙ্কিটে কি হলো, ব্লিঙ্কিটে এসে কিছুই না, আমি দাঁড়িয়েছি, সামনে একটা বাইক ক্রস করেছে, কোনো সিগন্যাল নেই, বাইকটাকে জাস্ট ছেড়েছি আমি, শুধু পিক আপ দিয়েছি। ব্লিঙ্কিটে ছেলেটা আসলো সাইকেল নিয়ে, মানে স্পিডে আসলো। মানে দেখো আমি ওখানেও দোষ দেবো না, ওদের কাজ হচ্ছে যত তাড়াতাড়ি মালটা পৌঁছাতে পারবে তত ওদের দু পয়সা থাকবে, যত তাড়াতাড়ি।
ফুডটা
ব্লিঙ্কিট হচ্ছে খুব সম্ভবত grocery item, তো যত তাড়াতাড়ি তারা ডেলিভারি করবে তত তাড়াতাড়ি তারা কিছু নেক্সট অর্ডার পাবে, কিছু তাদের টার্গেট থাকে, কিছু ফিনান্সিয়াল সাপোর্ট হবে।
okay, no idea. Next order পাবে, টার্গেট থাকে না ফুলফিল করার একটা।
কিন্তু সবসময় আজকে যদি আমার এই নাম্বার প্লেটের জায়গায় তার কোনো ক্ষতি হতো বা তার কোনো হাত পা ভেঙে যেত বা কিছু হতো, তাহলে সে দায়টা কে নিত?
আর নিজের সেফটি তো সবচেয়ে আগে।
বা তার তো সেফটি আছে, সে তো একদম একটা সংসারে সেই আর্নিং ম্যান, তো তার যদি কিছু হতো তার তো আরও বড় ক্ষতি হয়ে যেত না।
এক্স্যাক্টলি।
তো প্রত্যেকটা ব্লিঙ্কিট ভাই বা যারা আছো, যারা ওই যে সুইগি বলো, জোম্যাটো বলো, যত ডেলিভারি সাপোর্ট মানে সাপোর্টার যারা আছো, তো অবশ্যই একটা কথা তোমাদেরকে বলবো, সাবধানে চলাফেরা করো, সাবধানে রাস্তা ক্রস করো এবং নিজের সেফটিটা বজায় রেখো। অনেক কথা বলে ফেললাম, আমার ক্ষমা করে দিও, অনেক কথা বলে ফেললাম, আমার ক্ষমা করে দাও।
আমার তো হাত নাকি, তুমি একটা স্ট্যান্ড কিনবে? তুমি একটা স্ট্যান্ড কিনবে? রাবিশ, আমি বলছি না আমি আসবো না।
সামনে আসছে ব্যাঙের ছাতা, দেখ জানিস বাবু?
না না,
হ্যাঁ, এই যে সামনে বাঁদিকে দেখ ব্যাঙের ছাতা দেখ,
মঙ্গোলিয়া,
অনেকটা দূর থেকে অনেকটা ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতা লাগে।
মঙ্গোলিয়া তোমার একটা ডিজনি আইল্যান্ড।
এই এটা ডিজনি আইল্যান্ড
পাগলা, এটা একটা complex Disney island, so huge, but floor com.
complex, so floor কম। কত ভাই বোন রয়েছে এখানে, সব বিভিন্ন কোম্পানির ভাই বোন, বিভিন্ন মডেলের ভাই বোন রয়েছে আমাদের এই সামনে।
এই দাঁড়া, এই সাদা ভাই,
এই দেখো শোনে না কথা, কখন থেকে হর্ন মারছি।
ওই যে আমাদের ভাইয়ের হসপিটাল।
হসপিটাল।
এই যে আমাদের ভাইয়ের গায়ের রঙের আরেকটা ভাই, but different, same same but different.
আপাতত ভাইয়ের নাম এন্ট্রি করিয়ে দিয়েছি, বড় ভাইয়ের নাম এন্ট্রি করানো হয়ে গেছে। এবার বড় ভাইয়ের হেলথ চেক আপ হবে। এই যে মানে পার্স খুলে দিয়েছি, জামা খুলে দিয়েছি, এবার চেক আপটা হবে। ফাইনালি বুঝতে পারবো কোথাতে কী প্রবলেম হয়েছিল। আমার যেটা মনে হচ্ছে বড় ভাইয়ের এটা কী বলে, কী বলবো, হার্ট বলবো নাকি ইঞ্জিন বলবো না কি বলবো, ফুসফুস, যাই হোক এটাতে আমার প্রবলেম হয়েছিল আমার যত ধারণা। তো সেটা ক্লিয়ার হবে, তারপরে হর্ন যেটা আছে সেটা দেখতে হবে। টোটাল ওভারঅল একটা ছোট্ট মিনি চেক আপ করানো হবে। মিনি চেক আপ হয়ে গেলে তারপরে আমরা ফাইনালি আজকে পাবো কি পাবো না সেটাও জানি না, বড় ভাইকে আজকে ছাড়বে কি ছাড়বে না, হয়তো একদিন রাখতেও পারে, এখন সেটা দেখা যাক কি হয়। তো মেন যেটা সমস্যা হয়েছে আমার সেটা হচ্ছে এই যে এইখানে দেখা যাচ্ছে কি র্যাট বাইট, মানে ইঁদুর মামা এসে পুরো আমার ষষ্ঠী পুজো করে দিয়েছে গাড়ির। এখন এটা নিয়ে দেখা যাক কি হয়। সো কি আর বলবো, র্যাট বাইট করে দিয়েছে বড় ভাইকে।
কি করে খেতে?
এখন এমন একটা জায়গায় র্যাট বাইট করেছে না, যেটা গাড়ির পুরো সেন্সারটা কাজ করে, ইঞ্জিন কুলার সেন্সারটা, যে ইঞ্জিন ঠান্ডা হলে কখন ফ্যান চলবে কখন চলবে না। আর এটার জন্য মূলত আমার গাড়ির পিক আপেরও প্রবলেম হচ্ছে, গাড়ির এসিরও ঠিকঠাক করে কাজ করছে না, মানে একটা মেজর প্রবলেম হয়ে গেছে। আর এটার জন্য মোটামুটি এখন নাই নাই করে 25 থেকে 30 হাজার টাকা খরচা বলছে। তো ওদেরকে বললাম যে কোনোভাবে যদি করে, কারণ এমনভাবে তারটা কেটে দিয়েছে, পুরো গোটা থেকে কেটে দিয়েছে, পুরো সকেটটাই পুরো চেঞ্জ করতে হবে। তাও আমি বারবার ওদেরকে মানে এখানে সার্ভিস সেন্টারে রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করে দেখছি তারা যদি কিছু করতে পারে। এখন দেখা যাক কি হয়, কারণ কিছু বলার নেই, মূষক মামা যে এত বড় ক্ষতি করে দেবে কি আর বলবো। চল, ও যা সামনে আছে, সামনে আছে, চল।
আমি আজকে বিরিয়ানি খাবো না, দেখেছি অন্যদিন খাবো, অন্যদিন খাবো।
হ্যাঁ,
আজকে আমি সেজে গুজে আসিনি।
সেজে গুজে না আসলে বিরিয়ানি খাওয়া যায় না। আর বাবু যে এতটা ভদ্র হয়ে গেছে, বিরিয়ানি সামনে ডিবাবি দেখে বলছে খাবো না, এটা একটা আশ্চর্য বিষয় লাগলো আমার কাছে। মানে ও I am তো অবাক, I am তো অবাক, ডিবাপি।
সর সর, চ ওদিকে চ।
আর কি বলবো, কি বলবো, ডিবাপিকে পেছনে ফেলে দিচ্ছে, বলছে টাটা টাটা করে দিচ্ছে।
টাটা।
আমি বললাম চলো আজকে
না না না, তুমি রিকোয়েস্ট করেছো, আমি খাবো না।
এক প্লেট নিয়ে আমরা একটা নিয়ে দুজন মিলে খেয়ে নেবো, অসুবিধা নেই,
এমনি একটাই নিতে হয়, দুটো খেয়ে শেষ করতে পারি না।
কারণ দুটোতে আমাদের পেটে ধরে না, বেশি বেড়ে যায়, মানে রাইস বেশি হয়ে যায়।
তো সুন্দর একটা খাবার আমরা খাবো এখন। এই এক্সপ্রেশনটা যদি তোমরা না কন্টিনিউ করা দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না।
বাবুকে কিন্তু দারুণ লাগছে, কিন্তু অসাধারণ লাগছে, সেই ছোট্টবেলার মতন, তাই না?
হ্যাঁ, ছোট্টবেলার মতো। ছোট্টবেলায় ছিলে তুমি আমার সাথে, যে তুমি জানবে ছোটবেলাটা।
ওই দেখো আমাদের খাবার চলে এসেছে।
এই তো এবার আমি খাবো। আর এই চাউমিনটা খাওয়ার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছি। দেখো কি এমা, কি দেখলাম আমি, কি দেখলাম, দেখো দেখো। এই দাদা শুনুন শুনুন, ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন। দেখো, আর এখানে পোকা, পেঁয়াজের মধ্যে যে পোকা থাকে না, ওই পোকা, মানে কাঁচা পেঁয়াজ দিয়েছিল।
কি হয়েছে? মানে
এই দেখো দেখো দেখো, ফোকাস নাও, ফোকাস করো, ফোকাস করো, ওই দেখো, দেখেছো, দেখো সাদা মতো একটা পোকা।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, হ্যাঁ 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 হ্যাঁ।
জাস্ট ভাবো এরকম জায়গায় গিয়ে আমরা খেতে বসেছি, ভাবো তুমি।
আচ্ছা ভালো করে, ভালো করে, হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, হ্যাঁ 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 দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছো? আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই জায়গাটা দেখতে পাচ্ছ? এখানটাই পোকা। তাহলে ভাবো আমরা যারা খাবার খাই স্ট্রিট ফুডে, তারা কোন ভরসায় খাবো?
আজকে মানে এতটাই কুফা লেগেছে আমাদের, আমরা বাবু তো বললো বিরিয়ানি খাবে না, ঠিক আছে যাই হোক একটা চাউমিন খাবো ঠিক করলাম।
কুফা লেগেছে।
আমরা চাউমিন খেতে বসলাম, অনেকক্ষণ বসার পর চাউমিন আসলো দিল, বাট দেখতে পেলে চাউমিনে পোকা।
ইস, চাউমিনে পোকা না, বিষয়টা হচ্ছে পেঁয়াজ কুচোনো পেঁয়াজ ছিল।
মানে এখন মনে পড়লেই যে পেঁয়াজ ছিল, পেঁয়াজই হোক বা চাউমিন হোক যাতেই হোক না কেন, হ্যাঁ চাউমিন অবশ্য পোকা হয়, কারণ চাউমিনটা ফ্রাই করে হচ্ছে পোকাটা মরে যেত। আর যদি এটা না দেখতাম, যদি এটা খেয়ে ফেলতাম তাহলে কী অবস্থা হতো। সেই আমাদেরকে এইখানেই আসতে হলো, ডি বাপি। মানে বলে না, আজ বাবুকে বলছি বাবু চল, বাবু বললো না যাবো না, অন্য জায়গায় খাবো। এই তো সেই আমাদেরকে এখানেই আসতে হলো, এখান থেকেই লাঞ্চ করতে হবে। বাবুর মুখটা দেখি এবার। বাবু যাও চাউমিন খাবে?
না,
ফাইনালি আমাদের চিকেন বিরিয়ানি চলে এসেছে, আর চিকেনের সাইজটা কিন্তু অসাধারণ ছিল, বিশাল বড়। আর এটা কি বাবু?
এটা হচ্ছে ধনিয়া চাটনি উইথ স্যালাড।
আচ্ছা। লাস্টের দিকে বাবু আর মানে পারছিল না, জোর জবরদস্তি, মানে জোর জবরদস্তি মানে পেটের মধ্যে ঢোকালো, সেটা হচ্ছে জল খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে টোটাল আর পারছিল না।
মানে স্পেশাল বিরিয়ানি মানে হচ্ছে
একটা স্পেশাল বিরিয়ানি, তাও দুজন মিলে খেয়ে পারলো না বাবু,
গোটা বিরিয়ানি মানুষে একটা একটা সাটিয়ে দেয়, আর আমরা দুজন মিলে স্পেশাল বিরিয়ানি সারাতে পারি না।
কি অবস্থা আমাদের।
লস তো লাইফের।
আর মানে আজকে এত এত কোপা লেগে গেছে না, তার মধ্যে দিবাপিতে ঢুকলাম। আমি কোনোদিন খাবার রিভিউ করি না, বাট যেটা আমার কাছে ভালো লাগে অবশ্যই বলি। ডিবাপি ওখানেও খেয়েছি, এখানেও খেয়েছি, এর আগে বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছি, সেদিনকেও ভালো লেগেছে। আজ এখানে বসে খেলাম, সেটাও ভালো লেগেছে। আর স্পেশালি চিকেন বলো বা মাটন বলো, তার যে পিস থাকে সেটা মানে
এটা হচ্ছে অলওয়েজ ডিবাপি আর তোমার দাদা বৌদি, এরা দুজন স্পেশালি পিসের জন্যই ফেমাস।
অল,
আর যেটা হয়েছে মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং, এখন ডিবাপি দাদা বৌদিকে দাবিয়ে দিয়েছে, কারণ দাদা বৌদির কোয়ালিটি খারাপ করে ফেলেছে, হাজারটা ব্রাঞ্চ করে না, মানে
মানে সেটা একটা হয়েই থাকে।
না, এটা হওয়া উচিত না, this is a business, এটা উচিত না না।
ওটা ছোটোখাটো উচিত না, বাট যাই হোক আবার আগের মতন হয়ে যাবে, আবার টপেজে সবাই যাবে।
আমাদের ক্যাফের ওখানে দাদা বৌদি আসছে।
আর ফার্স্ট যখন বিরিয়ানিটা মুখে নিলাম তার মধ্যে ফোন চলে আসলো যে আমার গাড়িটা বড় ভাই ঠিক হয়ে গেছে, সরি বড়দাও ঠিক হয়ে গেছে।
বড়দা বড়দা বড়দা
তো এখন বড়দার কাছে যাবো, গিয়ে দেখি কী অবস্থা আছে না আছে,
ঠিক হয়েছে না? বড়দা টাকা চাইছে দেখো,
গিয়ে দেখি। তো ফাইনালি বড় ভাই চেক আপ হয়ে চলে এসেছে। যা যা প্রবলেম ছিল নাম্বার প্লেট পুরো ঠিকঠাক হয়ে গেছে একদম। আর এই যে গেট পাস।
দিয়ে দিয়েছি,
বড় ভাই আপাতত কোনো সমস্যা হবে না তো আর? ওকে হয়ে গেছে বড় ভাই। তো বড় ভাই ওকে। এবার আমাদের ছোটো ভাইটাকেও দেখাতে হবে। এখন যাই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন 5:30 বাজতে গেল। এসেছি সেই 11টা 11:30 12টা হবে খুব, তাই না? 12টা নাগাদ এসেছি, 5:30 হয়ে গেছে, একটু সময় লেগেছে বাট ওকে হয়ে গেছে।
অনেকটা হেল্প করে দিয়েছে না।
আর দাদা হচ্ছে প্রদীপ দা, thank you. রাত বিরেত যখন প্রয়োজন দাদাকে ফোন করি, সেদিনকে ভোরবেলা তাকে ফোন করেছিলাম, ঘুমের মধ্যে ডিস্টার্ব করেছিলাম, অলওয়েজ আমাকে হেল্প করে দিয়েছে, অলওয়েজ আমাকে মানে কোথায় কীভাবে কী যোগাযোগ করতে হবে টোটাল গাইড করে দিয়েছিল। So thank you again Pradip দা। হ্যাঁ বড় ভাই, অরেঞ্জ লাইট ওটা মনে করো স্টার্ট করলে চলে যাবে। হ্যাঁ ওকে ডান। তো চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। চলো বাবু, তবে মনটারে নিয়েই চলো।
চলো তবে মন্ডারে নিয়ে চলো, চলো সামনে বড় বাম্বার আছে, চলো মন্ডারে নিয়েই চলো।
হ্যাঁ
আচ্ছা
এসিটা ছাড়ো দেখি। শান্তি, যে একটা প্রবলেম ছিল, মানে ভেতরে তো দুবুক দুবুক করছিল যে কী হবে কী হবে।
30,000 টাকা বলেছিল।
বাহ, এসিটা এখন ভালো ঠান্ডা হচ্ছে।
আমি তোকে বললাম না যে বাবু দুয়ে এসি দিচ্ছি, স্টিল ঠান্ডা হচ্ছে না, সবে তো স্টার্ট করলি। আমার তো একটা ব্যাপার আছে না, চার চাকায় চলে চলে অভ্যস্ত।
ওই দেখো রাস্তার মধ্যে দেখো দুই বন্ধু হেভি মারপিট করছে, এখানে কেন তো দেখা যাচ্ছে না।
জিনা হারাম কর দিয়া।
চলো এখানে গেট পাসটা দেবো। এই এদিকে আয়। এই যে সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই, হ্যাঁ বাড়ি থেকে গেছি এক ওইটা একটু আগে খেয়েছি একা একা, আর এটাকে হাতে করে খাওয়াতে হবে।
বাবা বাবা
হয়ে গেল। কখন খেয়েছিস? কখন খেয়েছিস?
কফি কফি।
এই তুই কখন খেয়েছিস? এই এই যে এই যে দুইজন, এই ওর মাথা মারছিস না তুই? হ্যাঁ এই জোকারটা কোথা থেকে আসলো আমাদের বাড়িতে? এই নাকে কত বড় চোখ, এই বল নিয়েছে, এই জোকার, এই জোকার, এই দেখো কি বুদ্ধিমত্তা। এই দে বলটা ধরতে পারছে না বলে বল এখান থেকে ফাটিয়ে দিয়েছে, দিয়ে এটা মুখে করে ঘুরে বেড়াচ্ছে। এ জোকার, এ জোকার। আর এই যে রাজামশাই বাবু এইখানে এসে উঠে বসে থাকবে। হ্যাঁ বাবু না, বিবি বিবি বেবি।
বাবু না বেবি।
এই কফি, এ কফি, ঝুসুম ঝুসুম ঝুসুম। আর একটা কোথায়? এই তোর কি ব্যাপার? হ্যাঁ, এ হচ্ছে শুধু চুলকে দাও, শুধু আদর করে দাও, শুধু আদর করে দাও, আর কোনো কাজ নেই, শুধু আদর, শুধু আদর। ওই দেখ, দেখেছো কীভাবে বসে থাকতে হয় মুখে বল নিয়ে? হ্যাঁ, দেখি এই কানটা উল্টে দিই, এই কানটা উল্টে দিই, নে টাটা। এই দেখো কি অবস্থা, বালি খোয়া আছে। হ্যাঁ কি হয়েছে, কি বলছিস?
এটা রাখবো না, বাইরে
ভেতরে না না, ভেতরে রাখ, ভেতরে রাখ। আর এইদিকে সামনে পোর্শনটা কাজ চলছে, ঢালাই হচ্ছে। আর দেখো আমাদের টেবিল কিন্তু রেডি, আমাদের টেবিল রেডি।
কোন থেকে সকাল থেকে 9 ইঞ্চি।
টেবিলের উপর কী সব রেখে দিয়েছে, হ্যাঁ টেবিলে কী সব রেখে দিয়েছে।
সব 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 সব।
আজ ওটা হচ্ছে তাই তো, লং টেবিল।
হ্যাঁ
আমাদের তিনটে সেট আপ রেডি হয়ে গেছে। আর মোটামুটি ভাই কবে পাচ্ছি তাহলে?
এ ভাই আমাকে অন্ধকারে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখুন।
ভাই কবে পাচ্ছি,
এ ভাই আমি না কিছু শুনতে পাই না ওইসব কথা, কি জানি আমি কানেও শুনতে পাই না।
কবে পাচ্ছি? এমন এমন মারও পাবে না ও, তাহলে ও শুনতে পাবে, ঠিক আছে? মোটামুটি মারের অভাব হয়ে গেছে। হ্যাঁ, এখন আসার সময় ছোটো ভাই মানে আমাদের ছোটদা আবার একটু জ্বালালো, বললাম আমার শরীরে রক্ত কমে গেছে, রক্ত খাওয়াতে।
বন্ধ। আমার জন্য পাঞ্জাবি আনিস কেন?
কোথায় মারতে বললে?
9 ইঞ্চি ছেড়ে মারো।
9 ইঞ্চি ছেড়ে মারতে হয়, তাই মারা যায়।
ছোটদাকে রক্ত টক্ত খাইয়ে নিয়ে আসলাম, রক্ত শরীরে কম হয়ে গেছিলো।
বাইককে ছোটদা বলছে, গাড়িকে বড়দা বলছে।
বলছেন কি হচ্ছে?
তুই দেখাচ্ছিস না কাকে? ওর মুখ হাফ আমার মুখ হাফ, মানেটা কি?
হ্যাঁ এ ভাই এইটা হচ্ছে আমার ছোটদা, বড়দা ওইটা।
দেখালে ঠিক করে দেখা, না না দেখা।
বড়দার তো মানে ইঁদুরে ভাই যা অবস্থা করে দিয়েছে।
আমার ছোটদা বার্তা সব ওই একটাই।
যখন আমি শুনলাম যে আমার ইঁদুরের সর্বনাশ করে, তখন মনে হলো যে কি চলছে, ইঁদুরটাকে পেলে কি মারা মারতাম
আমাকে ও বললো, যেই বলেছে অ্যামাউন্টটা যখন বললো যে এরকম বলেছে, আমি বলছি কি করলিস কি রে, আমার তো হয়ে গেছে।
ভাবো, হ্যাঁ যাই ভাবো, বলছে
ভাই।
তারপরেরটা যখন বললো তখন ভাবলাম যে না, তখন একটু শান্ত।
ফার্স্টে 30 বলেছে, তারপর সত্যি 30
হ্যাঁ
এর থেকে ভালো মেলাতে পারবো না,
বলেছে,
হ্যাঁ ঠিক আছে, তো ব্যাগ
আমার বাপও পারবে না।
যেই 30 বলেছে না, আমি সে বলছি কি তুই বেরো এখান থেকে, আমি রাস্তা থেকে করবো।
পেন্সিল ফেন্সিল কিছু আছে?
আছে কিনা আমি জানি না।
হ্যাঁ
তুই সবসময় ক্যামেরাটাকে সামনে এনে ডিম করিস কেন আমাকে?
30 শুনে আমার মোটামুটি ওখানেই হার্ট ফেল হয়ে গেছিলো। তখন মনে হচ্ছিল ইঁদুরটাকে পেলে ওর কিডনি দুটো বিক্রি করে যদি 30 বের করতে পারতাম। যাই হোক, আমি কিন্তু না জেনে বুঝে একটা ভালো কাজ করে দিয়েছি, এই যে পর্দা ফাঁস করে দিয়েছি।
কাজ
কি পর্দা ফাঁস করেছি সেটা তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে জানতে পারবে,
ওই এক জিনিস টপিক দিয়ে প্রত্যেকটা ভিডিওতে একটু করে ছোঁয়া মারবে।
ধাপে ধাপে জানতে পারবে। এ ভাই বলবো তো, এ ভাই ওই দেখো, ও যে বলেছি লজ্জায় বাবুর মুখ লাল হয়ে গেছে,
কি ফ্লাশ করছে, ফ্লাশ
তখন তুই সর, এই রেদা খুলে তো রেদা দিয়ে দেবো, তোর নাক পরিষ্কার করে দেবো কিন্তু রেদা দিয়ে।
লজ্জায় লাল হয়ে গেছে মুখটা।
এই ওকে না, শুধু আমি ওকে যদি এরকম মানে নাকটা চাপি, আবার নাকটা কিরকম সোজা করে দেবো বসে বসে।
হ্যাঁ ওই ওই দেখো, ওই দেখো বলে দিল
করে নাই, করে নাই, মানে চ্যাপ্টা হয়ে গেছে।
এইখানে আমি রাগাই ওইভাবে।
ওদিকে নাকটা একটু চেপে দি।
ভাই তাহলে কবে হচ্ছে ভাই?
এই আর কি মারিস না তো, এমনি মাথায় কাজ করছে না।
হ্যাঁ তাহলে কবে হচ্ছে ভাই? খুব তাড়াতাড়ি সুখবর পাচ্ছি, না পেলে জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো।
তোকে তো ভাববে বাচ্চা
হ্যাঁ
আচ্ছা তুই কি বলেছিলি বলতো তাহলে ছাদে বসে?
আমি কি বলেছি?
কি বলেছিলি?
তুই মাঝখানে ফুটুস করে খোঁচা দিয়েছিলি
কি দিছি? তোমাদের তো সব মনে আছে, আমি তো ভুলে গেছি। হ্যাঁ আমার মনে নেই কি বলেছি বলো।
মনে নেই? সবাই সবাই বলছে কবে হবে কবে হবে, তুই বলছিলি যে তাহলে একবারে কি বলবেন সবাই বাচ্চা নিয়ে।
সত্যি মা দিব্য আমার মনে না না, আরে কে একটা পুরুলিয়া,
এই কথাটা তুই বলেছিস।
এ ভাই এ তো শোনা গেল না তো, একটু জোরে বল।
তুই এবার দেখ সত্যি বলছি, কাঠ ফাট দিয়ে মারবো মাথা মারবো।
শোনো, কে একটা পুরুলিয়ার কথা বলেছে, অমিতদা, অমিতদা পুরুলিয়ার কথা তুলেছে।
আমাকে খুব জ্বালিয়েছিস। তা পুরুলিয়ার কথা তুলেছে, ও এমনি বলেছে পুরুলিয়ার কথা।
হ্যাঁ পুরুলিয়া এমনি গেছে।
আর তুই তাহলে মাঝখান থেকে কেন ওই ফোড়নটা দেওয়ার কথা তো?
ও জানলো কি করে? ও জানলো কি করে পুরোটা ঘুরে?
আরে এমনি ঘুরতে গেছি, কাউকে নিয়ে গেছে সেটা তো কিছু বলিনি।
অমিত জানলো কি করে?
আরে পুরুলিয়া ঘুরতে গেছি, আমি কাউকে নিয়ে গেছি সেটা বলিনি।
না অমিত নিজেই বলছে যে পুরুলিয়া থেকে ঘুরে আসছি কদিন আগে।
অমিত নিজেই বলছে ভাই।
ওই কথাটা ওঠেনি তো।
আরে বলছি উঠেছে। তো যাই হোক, আমাদের এখন আলোচনা চলবে।
আরে শুধু ঘোরার কথা উঠেছে, সেটা আমি একা গেছি দোকা গেছি সেই কথাটা ওঠেনি তো।
একানা দোকা।
না সব লোকে তোমাকে এখন খুলে বলবে, বোঝো না।
এই তো হচ্ছে হচ্ছে।
এই দেখো হচ্ছে, গুড গুড গুড। মার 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 মার
কি একটা পড়ে যাচ্ছে,
মা
মার
এইটা নয়, এইটা নয়।
মার
একটা হাম্বল নিয়ে এসে বলে এইটা দিয়ে মার।
মার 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 মার। আর আরো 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 জোরে, আরো জোরে দে, আমি মেরে দিচ্ছি, দে, এক মেরে দিচ্ছি,
হাত ব্যথা হয়ে গেছে, আর হচ্ছে না।
Side please, side please, side side side.
দেখ ধর।
আগে আমাকে যেতে দিতে হবে।
ও পারবে, উজ্জ্বল পারবে।
সোজা সোজা।
আবার তুই চলে বাবু, দেখা যাচ্ছে না।
এইটা দিয়ে এটা বাড়ি বাড়ি পেরে ঢুকবে ঢুকবে ঢুকবে
দিল দিল, দোকানটা গুতিয়ে দিল।
ঢুকবে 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 ঢুকবে।
আর থাক থাক, অসুবিধা ওখানে বেঁকিয়ে দে, বেঁকিয়ে দে, বেঁকিয়ে দে, বেঁকিয়ে মার, আমি তুলে দেবো, বেঁকিয়ে মার, তুলে দেবো।
হ্যাঁ হোক হোক, বাস ঠিক আছে। দেখি।
ইস, তোর জন্য কি হবে না। এখন বাজে রাত 11:30, 11:32। আর বাবু বসে আছে, পুরো ফ্লেক্সটা পেতে বসে পড়েছে। সামনে দেখো কি নিয়েছে, ছানা বড়া, তাই তো? হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বাজারে গেলাম, আশিস খাওয়ালো।
আর দেখাল।
আশিস খাওয়াতে বললাম, জোর জোর নিয়ে গেলো আমাকে, ভাই খাবো, এটা একা বসে আছে, এটার জন্য কিছু না নিয়ে আসলে হয়। এখন বাজে 12:40, আর এখনও কাজ হচ্ছে আমাদের মোটামুটি। দেখো 12:40, আজকে মোটামুটি সারা রাত কাজ হবে। দেখা যাক কতক্ষণ হয়। 12:40 বেজে এখন কতক্ষণ কাজ হয় সেটা দেখা যাক। কাজ হোক, আমরা এখন বাড়ির দিকে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে। ওদিকে আমাদের টমেটো আর কফি এখনও পর্যন্ত বসে আছে।
চলো, তুমি রেডি? চলো। তো যাই হোক, আমরা বাড়িতে চলে আসলাম। আর এই দেখো টমেটো কফি, কফি কোলে ওঠে, আদর আদর করতে হবে। আর টমেটো, ওই যে টমেটো, এই দুটো হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করে বসেছিল কখন আমরা আসবো, আমরা খাওয়া দাওয়া করবো, শোবো, তারপর ওরা ঘুমাবে। দেখেছো কি আদর, কি আদর, কি আদর।
মা, হ্যাঁ, মাকে বাবাকে করবো।
হ্যাঁ না না করে না, আওয়াজ করে না, আওয়াজ করে না, চুপ চুপ। এই বলছি তুই আওয়াজ করছিস কেন?
এই কামড়াচ্ছ কেন আমাকে?
না আর আর করে না, করে না, করে না।
হ্যাঁ।
সো চলো, টাটা, গুড নাইট, আবার পরের ভিডিও দেখা হবে, টাটা।